কিরে, তোরা টাকার ব্যবস্থা করছ?
হ ভাই, করতাছি।
বন্ধু, আমি কয়টা দিতাম?
তুইও যাবি?
হ, আমিও তো যাম।
আরে তুই পরে অন্য সময় যাইস আমাদের সাথে।
টাকা নিয়ে আসি।
হ, তাড়াতাড়ি যা। আর শোন, ফাইমে কোথায়? ওরও সাথে নিয়ে আসিস।
ঠিক আছে ভাই, যাই তাহলে।
হ, যা যা।
কিরে, এন বৈশা রইলি যে, ওরা সবাই কই?
টাকা আনতে গেছে রে সবাই।
তুই যাস নাই? কান্না করতাছস কে তুই?
আমারে ওরা বলছে ওদের সাথে এখন না যাইতে, পরে যাইতে।
কে বলছে? আর তুই আমাদের সাথেই যাবি।
আরে ওই তো কথা বলতে পারে না ঠিক মতো, ওরে যদি আমাদের সাথে নিয়ে যাই আমাদের মান সম্মান থাকবো বল? তাই বলছি পরে যাইতে।
হৃদয়, এটা কোনো কথা বললি?
আমি এমনি কথা কই, এইটা কি আমার দোষ? আর এই জন্যই তুই আমারে ঘুরতে নিয়ে যাবি না। এখন বুঝতে পারলাম পৃথিবীতে যত প্রতিবন্ধী আছে তারা কতটা ভয়ঙ্কর অবহেলা দিয়ে যায়।
আমি ঘুরতেই যামু না আমার বন্ধুরে সারা। চল বন্ধু।
বন্ধু, তুই ঘুরতে যা।
না, আমি তরে ছাড়া যামু না।
তুই অনেক ভালো রে বন্ধু, তোর মতো একজন বন্ধু পাইয়া আমি অনেক হ্যাপি।
সারা জীবন পাশে আছি তোর।